যতদিন না এই জমিনে ইসলাম কায়েম হবে ততদিন এই মানুষগুলো সঠিক পথে দিশা পাবে না। আজকে আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে গরম বক্তৃতার কোনো ব্যাখ্যা নাই, আমরা দিই না। পাঁচ তারিখের পরে আপনাদের এলাকার যে সমস্ত আওয়ামী লীগের ভাইরা স্বেচ্ছায় হিজরত করেছেন, যাদেরকে আমরা পাঠাই নাই, ওনারা নিরাপদ থাকুক, ওনারা ভালো থাকুক, কিন্তু ওনারা যদি ফিরে আসে আপনারা আইনের হাতে তুলে দিবেন। আর এদের সংখ্যা একটা ইউনিয়নে পাঁচ সাত জন দশ জন, কিন্তু একটা ইউনিয়নে তো কয়েক হাজার আওয়ামী লীগ আছে না, বাকি যারা আছে তারা নিরাপদ, তাদের ব্যবসা নিরাপদ, চাকরি নিরাপদ। যদি তাদের শুধু অপরাধ এটা হয়ে থাকে তো তারা আওয়ামী লীগ করে, এটা অপরাধ হিসেবে ধর্তব্য নয়। এই জন্য তাদের বাড়িঘরে হামলা, ব্যবসা হামলা, তাদের মা মৌল মানবিক অধিকারে হস্তক্ষেপ করার কোনো দায় নাই। তারা আমাদের সাথে যা করেছে আমরা করবো না, তারা আমাদের নিষিদ্ধ করেছে আমরা করবো না, তারা নিরাপদ। আমরা তাদের হেদায়েত কামনা করে আল্লাহর কাছে দোয়া করি।
আমিন।
বিএনপির ভাইদের সাথে আমাদের ঘর সংসার ছাব্বিশ বছরে, সেই আটানব্বই সাল থেকে আমরা একসাথে জোট করেছি, একসাথে সরকারে ছিলাম, একসাথে বিরোধী দলে ছিলাম, একসাথে আন্দোলন করেছি, একসাথে মামলা খেয়েছি, একসাথে জেল খেটেছি। অনেক দুঃখ কষ্টের আমরা সহযোদ্ধা। যে এজেন্ডা নিয়ে জোট ছিল, হয়তো সাময়িক সময়ের জন্য এজেন্ডা নাই, কিন্তু আমাদের সাথে তাদের যে বন্ধন, সম্প্রীতি, এটা অটুট থাকবে।
ইনশাআল্লাহ।
এই বন্ধনে কোনো সিট ধরবে না। আমাদের পক্ষ থেকে এমন কোন আচরণ তাদের সাথে যাতে না হয় যাতে সম্পর্কে ফাটল ধরে। তাদের যদি নিজস্ব কোনো আভ্যন্তরীণ কোন্দল থাকে বা তার সমস্যা থাকে, এটা তাদের একান্ত আভ্যন্তরীণ বিষয়, এখানে আমরা ইন্টারফেয়ার করবো না, কিন্তু সুসম্পর্ক আমাদের থাকবে। আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সমাজকর্মী হিসাবে, আমাদের স্ব স্ব অবস্থানে একটা সুন্দর সামাজিক পরিবেশ তৈরি করতে হবে। আমাদের এনভায়রনমেন্টটা হবে প্রতিবেশী সুলভ আচরণের মাধ্যমে। প্রত্যেকটা কর্মীর প্রতি আমার সুনিবন্ধন অনুরোধ, আপনারা একজন ইসলাম যে ধরনের প্রতিবেশী হওয়ার কথা বলেছে সে ধরনের প্রতিবেশী হন। আল্লাহ রাসূল প্রতিবেশী সম্পর্কে বলছে যে জিব্রাইল এত বেশি মেসেজ নিয়ে আসে প্রতিবেশীর হক, আমার আশঙ্কা হচ্ছে যে প্রতিবেশীকে তাহলে সম্পদের ওয়ারিশ বানায় দেয় কিনা। রাসূল বলেছে সে আমার উম্মত না যে পেট ভরে খায় তার প্রতিবেশীর উপাস থাকে। তাহলে আমাদেরকে আজকে যদি সমাজ পরিবর্তন করতে চাই, সমাজের মানুষকে আগে প্রতিবেশীর সাথে তার আচরণ কি হবে এটা শিখতে হবে এবং এটা প্র্যাকটিস করতে হবে। আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই, কারণ আপনারা এখন থেকে বাসায় গেলে প্রতিবেশী। রাসূল বলেছে প্রতিবেশী তিন প্রকার। এক প্রতিবেশী মুসলমান, আত্মীয় এবং প্রতিবেশী, তার তিনটা হক। দ্বিতীয় হচ্ছে মুসলমান এবং প্রতিবেশী, তার দুইটা হক। একটা মুসলমানের কারণে, একটা আত্মীয়ের কারণে, প্রতিবেশীর কারণে, আর অমুসলিম প্রতিবেশী তার একটা হক। এই প্রতিবেশীর বৃত্ত কতটুকু? বলছে যে তোমার ঘর থেকে চতুর্দিকে চল্লিশ পরিবার তোমার প্রতিবেশী অন্তর্ভুক্ত। এই প্রতিবেশীর হক বলছে তুমি ভালো তরকারি রাঁধলে, রান্না করলে ঝোলটা বাড়াই দাও, তার জন্য হাদিয়া পাঠা। তুমি ফল কিনলে তার বাড়িতে হাদিয়া পাঠা। যদি এতটা সামর্থ্য না থাকে, ফল খেলে তার চামড়া মাটিতে পুঁতে ফেলো। কারণ তুমি যদি কমলা খাও, আপেল খাও, কমলার চামড়া যদি তোমার ডেঙ্গায় যায়, প্রতিবেশীর সন্তান যদি দেখে তার বাপকে বলে ওরা কমলা খাইছে, আমার জন্য কমলা আনো, আম আনো, সে তো চাইলে আনতে পারে না। তাহলে একটা সমস্যার জন্ম হবে, হবে কিনা? তাহলে এই নীতি। এক সাহাবা বলল, প্রতিবেশী যদি আমাকে কষ্ট দেয়, রাসূল তখন তাকে ডাকতে বলে এদিকে আসো, যদি তোমার প্রতিবেশী এত খারাপ হয় যে প্রত্যেকদিন সকালবেলা তোমার ঘরের দরজার সামনে সে দাঁড়ায় থাকে, যখন তুমি বের হবা তার একটা পাত্র থাকে চূড়া, এখানে একটা থালি থাকে ছাই, আর তুমি যখন ঘর থেকে বাইরে আসে থালি নিয়ে এক মুঠ তোমার মুখ মুখ দিকে মেলা নিক্ষেপ করে, যদি এরকম আচরণ প্রতিদিন করে তবুও তুমি তার সাথে ভালো ব্যবহার করো। আপনাদের প্রতিবেশীরা কি এমন করে আপনাদের সাথে? আজকে আমাদের জমি নিয়ে যত মারামারি, কার সাথে? প্রতিবেশীর সাথে নাকি ডালুয়া লাগে বর্ষগুঞ্জের? কার সাথে? প্রতিবেশী।
বাইয়ে বাইয়ে।
তাহলে ইসলাম প্রতিবেশীর যে নীতিমালা, এটাকে আমরা ফলো করি। প্রতিবেশী যে আমার ভাই হয় তার দুইটা হক, ভাই তো আত্মীয়, ভাই যে রক্তের সম্পর্ক, তিনটা হক, ভাইয়ের কারণে একটা হক, মুসলমানের কারণে একটা হক, আর প্রতিবেশীর কারণে কি আরেকটা হক, আরো বেশি। এখন আমরা কি করছি? আজকে যে অন্যায়ভাবে সম্পদ গ্রাস করতেছেন, আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে কিয়ামতের যে যে সম্পদ লুটতরাজ করবে ওটা তার ঘাড়ে এবং বুকে শোয়া করানো হবে। একটা হাদিস হচ্ছে সেদিন কেউ যদি কারো বকরি চুরি করে, গরু চুরি করে, তাহলে কি হবে? ওই গরুটা, ওই ছাগলটা মাত্রাতিরিক্ত ওজন করে তার ঘাড়ে দেওয়া হবে এবং এটা চিৎকার করে ব্যা ব্যা করে আওয়াজ করবে। ওই মুসলমান ওই বকরি চোর রাসূলের সামনে যাবে, বলবে আমার বিপদ থেকে রক্ষা করেন, আমি এর শব্দের চিৎকার করে ওজনে পাইতেছি না। রাসূল বলবে সরি, আমার কিছুই করার না, আমি আগে জানাই। এটা নিদর্শন, হাজার হাজার মানুষ দেখতে আসবো। আর যারা জমি চুরি করবে অন্যায়ভাবে এক বিঘা, তাদের গলায় জমি তুলে ঝুলাই দেওয়া হবে। এভাবে এভিডেন্স। আমরা যতই সমাজকে পরিবর্তন করতে চাই, ব্যক্তিকে পরিবর্তন না করে সমাজকে পরিবর্তন করতে পারবো না। আজকে আমার সামনে বসা এই মানুষগুলো যদি পরিবর্তন হয়ে যান, খোদার কসম এই সমাজ পরিবর্তন হতে বেশি সময় লাগবে না।
ইনশাআল্লাহ ঠিক।
আপনারা বলতে পারেন আমরা তো নামাজ পড়ি, আমরা তো রোজা রাখি, আমরা তো দাড়ি টুপি আমাদের আছে। এটা ইসলামের একটা বাহ্যিক আমলের দিক।
এর চেয়ে বেশি গুরুত্ব আপনার অন্তর, এর চেয়ে বেশি গুরুত্ব আপনার তাকওয়া, এর চেয়ে বেশি গুরুত্ব আপনার ইম্পর্টেন্সি, আপনার সোশ্যাল ইম্পর্টেন্সি। ইসলাম মানবিকতা এবং মানব সেবাকে কত প্রায়োরিটি দিয়েছে। এই যে গত কিছুদিন আগে প্লাব হয়, বন্যা হয়েছে, আপনাদের এলাকা প্লাবিত হয়েছে, আপনারা তার দৃষ্টান্ত রেখেছেন। আমাদের জামাতের বাইরে সাধ্য অনুযায়ী জনগণের পাশে দাঁড়িয়েছে কিনা? কারণ ইসলামে ঈমান আনার পরে, ইসলামের বাধ্যবাধকতা আমল করার পরে মানব সেবা চেয়ে উত্তম কোন ইবাদত আর নাই। রাসূল বলেছে যে কোন লাঠি নির্ভর লোক যদি লাঠি থেকে পড়ে যায় আর তুমি যদি তাকে তোলার জন্য দৌড়ে যাও, সে যদি এতটা দূরে থাকে যে তুমি যেতে যেতে সে আবার পূর্বের অবস্থানে ফিরে এসেছে, তুমি তার কোনো কার্য তো কাজে লাগবে না। কিন্তু এই যে মানবতা নিয়ে তুমি দৌড়ে গেলা, এর জন্য দশ বছর মসজিদে এতেকাফ করলে যে সওয়াব, এই সওয়াব দেওয়া হবে। সুতরাং জামাত ইসলামের কর্মীকে দেখে দেখে মানুষের সমস্যা চিহ্নিত করে সমাধান করতে হবে। প্রশ্ন হচ্ছে টাকা, টাকার অভাব নাই। প্রতিটি বিত্তশালী লোক যখন বিশ্বাস করবে যে আপনার হাতে টাকা দিলে দরিদ্র জনগণের হাতে যায়, আপনি শুধু উদ্যোগ নেবেন, টাকা জনগণ দিবে, দিবে কিনা? আমরা চিন্তাও করি নাই। আমরা এত কোটি টাকা, আমাদের দক্ষিণ জেলা আমরা প্রায় পঁচিশ কোটি টাকা খরচ করেছি বন্যা।
আলহামদুলিল্লাহ।
এই বন্যা না আসলে টাকা আমাদের আসতো না, যাইতো না।
ঠিক।
টাকা মানুষের, শুধু আমরা উদ্যোগ নিয়েছি, আমাদের কোনো ক্রেডিট নাই। এই উপজেলায় দুই কোটির মতো খরচ করছে, আমাদের এগারোটা শাখা,
আলহামদুলিল্লাহ।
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 চোদ্দ গ্রামে সবচেয়ে বেশি আমরা খরচ করতে পেরেছি লাকসামের পরে। লাকসাম আমরা পৌরসভায় চোদ্দটা আশ্রয় কেন্দ্র ছিল, প্রতিদিন ছয় হাজার লোকের খাবার, দুই বেলা তিন হাজার করে আমরা ব্যবস্থা করেছি আঠারো দিন।
আলহামদুলিল্লাহ।
লাকসাম উপজেলা মলারগঞ্জে আমরা সেটা করেছি, কিন্তু আমাদের কোনো টাকা ছিল না। আজকে আমরা এই ছাত্র আন্দোলনে আটশো বাইশ শহীদ হয়েছে, প্রত্যেক পরিবারকে দুই লক্ষ করে ষোলো কোটি টাকা প্রদানের সিদ্ধান্ত নিয়েছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটাও মানুষের টাকা, আমরা কালেকশন করেছি, আবার দিচ্ছি।
অবশ্যই।
আহতদের বাইরের জন্য আরো বেশি খরচ হবে, চিকিৎসার দায়িত্ব নিয়েছি। আমাদের আমিরে জামাত একটা থেকে তেতুলিয়া পর্যন্ত হন্যায় ঘুরতে চান, তার বক্তব্য এদেশে কোনো সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই।
ঠিক।
এটা অন্যায়, এটা সংবিধান বিরোধী, এটা অপরাধ। কেন হিন্দুরা সংখ্যালঘু হবে, কেন বৌদ্ধ সংখ্যালঘু হবে? এদেশের প্রত্যেকটা মানুষের অধিকার এবং মর্যাদা সমান।
ঠিক।
আমরা এই বৈষম্য চাই না। আমি যেমন নিরাপদে মসজিদে নামাজ পড়তে পারি, ঈদগাতে ঈদ করতে পারি, আমার হিন্দু ভাই নিরাপদে মন্দিরে থাকবে, পূজা করবে। আসন্ন দুর্গা পূজা এই নাঙ্গলকোটে যতগুলো মণ্ডপ হবে, আমি উপজেলা জামাতের কর্মীদের বলি, আপনারা অতন্ত্র প্রহরীর মতো নিরাপত্তা দিবেন।
আল্লাহ রাসূল বলেছে, আমার রাষ্ট্রে সংখ্যালঘুরা আমার আমানত, এই হিন্দু ভাইয়ের আমানত, তাদের দায়িত্ব নেবেন। এখানে বৌদ্ধ থাকতে পারে, খ্রিস্টান থাকতে পারে, প্রত্যেকটা মানুষের মর্যাদা সমান, তার অধিকার সমান।
না, এটা তো হাসি বড় হাসি কলজে গাড়ি
এখানে কোনো পার্সিয়ালিটি নাই, মেজরিটি মাইনরিটি কোনো শব্দ নাই।
হাসি তিন হাসি
একজন মুসলমান হিসাবে আমার যতটুকু হিউম্যান রাইটস আছে, আমার যতটুকু ফান্ডামেন্টাল রাইট আছে, কনস্টিটিউশনাল রাইট আছে, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন হিন্দু অতটুকু রাইট আছে।
এদিকে হাসি।
ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আজকে মানুষ দিশেহারা, এই দেশ শাসনের দায়িত্ব কাকে দিবে? এই জন্যই মানুষ আজকে নতুন করে ভাবতে শুরু করেছে।
এক
মানুষ আজকে জামাত ইসলামকে ভাবতেছে, মানুষ আজকে চিন্তা করতেছে, মানুষ আজকে যে চিন্তার খোরাক আস্থার জায়গা জামাত ইসলামী হচ্ছে, এটাকে আমাদের সম্মান দিতে হবে। জামাতের কর্মী হিসাবে আমার দ্বারা এমন কোন কাজ সংগঠিত হবে না যেটা শুধু আমাকে নয়, আমার সংগঠনকে মানুষ অনেক কষ্টবিদ্ধ করে। আজকে রাতে জামাতের একজন কর্মীকে দেখলে একজন সাধারণ মানুষ তার কলিজা বড় হয়ে যায়, একজন আমেরিকার ভাই লজ্জা পায়, গত আঠারো বছরের পনেরো বছরের অপরাধের জন্য তার মাথা নিচু করে।
এক
আমরা কিছু বলবো না, আমরা কিছুই বলবো না। আমরা আল্লাহর কাছে তাদের হেদায়েতের কামনা করি।
আমিন।
আমরা চাই এমনটা যাতে না হয়, একজন চাঁদাবাজ অপসারণ হয়েছে, তদস্তরে আরেকজন চাঁদাবাজ প্রতিস্থাপন হোক। আমরা চাই এমনটা যাতে না হয়, একজন সন্ত্রাসী বিদায় হওয়ার পরে সেই জায়গাটা আরেকটা সন্ত্রাসী দখল করুক। আমরা চাই একজন ঘুষখোর চলে যাওয়ার পর আরো ভালো মানের মানসম্মত ঘুষখোর সেখানে বসুক। আমরা এটা চাই না। আমরা কি চাই? সৎ লোকের শাসন চাই। আমাদের বক্তব্য, এই জমিন যার, আইন চলবে তার। এই পর্যন্ত প্রত্যেকটা নবী তাদের কাউমকে বলেছেন, আনিয়াবুদুল্লাহ ওয়াস্তানিয়াবুত তাগুত, আল্লাহর উপর ঈমান আনো আর তাগুতকে অস্বীকার করো, বর্জন করো। এই তাগুত কি জিনিস? ইসলামের বিপরীত যত আদর্শ, যত ধর্ম, যত মত, পথ, সবকিছু তাগুত। এই সব কিছুকে উৎখাত করে ইসলামকে প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন। সেই ঝান্ডা নিয়ে সেটা আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমাদের চাওয়া নতুন কিছু নয়, যুগে যুগে নবীরা এটা চেয়েছেন। আমি কথা শেষ করছি। জামাত ইসলামী কি চায়? এই আঠারো কোটি মানুষের যে পার্লামেন্ট, এখানে আপনারা একশো একান্ন জন ইসলামের পক্ষ শক্তিকে পাঠাবেন, যাদের ম্যান্ডেটে, যাদের ভোটে সমস্ত রায় হবে কোরআন সুন্নাহ ভিত্তিক। এই ধরনের একটি পার্লামেন্ট চায়।
ঠিক।
জামাত ইসলামী চায় এদেশের ব্যাংকগুলো সুদমুক্ত হোক। জামাত ইসলামী চায় এদেশের আদালতগুলো কোরআন দ্বারা বিচার করুক। জামাত ইসলামী চায় এদেশে আকাশ সংস্কৃতির উন্মুক্ত সংস্কৃতির নামে যে নগ্নতা, যে বেহায়াপনা, যার মাধ্যমে আমার যুব সমাজ ধ্বংস হচ্ছে, এর অপসারণ ঘটুক, ইসলামী সমাজ চালু হোক, ইসলামী সংস্কৃতি চালু হোক। জামাত ইসলামী চায় এদেশের ব্যবসায়ীরা হালালভাবে ব্যবসা করুক, এদেশের চাকরিজীবীরা হালালভাবে চাকরি করুক, এদেশে মসজিদে মুয়াজ্জিন আজান দিবে, সকল পেশার মানুষ তার কাজ রেখে মসজিদে এসে নামাজ পড়বে, রুকু সেজদা একসাথে করবে, আবার তাদের কর্মে ছড়িয়ে যাবে। বোনেরা পর্দায় চলে যাবে, ছেলেরা দাঁড়িয়ে রাখবে, ইফটিজিং হবে না। এই ধরনের একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলামী।
ইনশাআল্লাহ।
চায় এমন একটা সমাজ হবে যেখানে প্রধানমন্ত্রী জিএস চারশো কোটি টাকা দুর্নীতি করবে না, লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করবে না। জামাত ইসলামী চায় মুজাহিদ আলী আহসানের মতো মন্ত্রী যারা এক টাকা দুর্নীতি করে নাই এবং তাদের উত্তরসূরিরা করবে না।
ইনশাআল্লাহ।
এ ধরনের একটি সমাজ জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়।
ইনশাআল্লাহ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।